দেখুন বন্ধুরা, আমি এখানে motor Daler Bora ভাজছি। আমি প্রথম থেকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে নুন, মিষ্টি, একটু কালো জিরা, লঙ্কা কুচিয়ে আমি ডালের পেস্টটাকে মেখে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গরম তেল। আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। কারা কারা Daler Bora খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। দেখুন বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। একটু লাল লাল করে ভেজে বড়াগুলোকে নামিয়ে দেব। গরম গরম ভাতের সাথে বড়া ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। প্রত্যেক কটা সুন্দর উঠে গেছে। আমার বড়া প্রায় হয়ে এসছে। একটু লাল লাল হলে আমার বড়াগুলোকে নামিয়ে ফেলবো, তাহলেই আমার বড়া ভাজা কমপ্লিট। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। motor Daler Bora কমপ্লিট। দেখেছেন কত খাস্তা হয়েছে, কি সুন্দর আওয়াজ হয়েছে।